আসসালামু আলাইকুম, coxsomoytv থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। বান্দরবানের নাইক্ষংছড়ি ও কক্সবাজারের রামু উপজেলায় আতঙ্কের আরেক নাম ডাকাত শাহীন। বিস্তারিত দেখুন coxsomoytv-র প্রতিবেদনে। সীমান্ত জনপদের এক আতঙ্কের আরেক নাম হচ্ছে ডাকাত শাহীন। তার অত্যাচারে অতিষ্ঠ সীমান্ত এলাকার লোকজন। তার বাহিনীর ভয়ে কেউ মুখ খোলার সাহস পাচ্ছে না। ফলে বান্দরবানের নাইক্ষংছড়ি ও কক্সবাজারের রামু উপজেলায় ত্রাসের রাজত্ব কায়েম করেছে শাহিনুর রহমান শাহীন ওরফে ডাকাত শাহীন। খুন, ডাকাতি, ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া, একচ্ছত্রভাবে গরু ও মাদক পাচার নিয়ন্ত্রণ, মতের বিরোধ থাকা লোকজনকে এলাকা ছাড়া সহ এমন কোনো অবৈধ কাজ নেই সে করে না। নাইক্ষংছড়ি ও রামু থানা পুলিশের পিসিপিআর এর তথ্য অনুযায়ী একটি দুটি নয়, সিআরজি আর মামলা এবং জিডি সহ প্রায় 17 মামলার পলাতক আসামি ডাকাত শাহীন। তার 2 ডজন মামলার মধ্যে রয়েছে 9টি ডাকাতি, ডাকাতি প্রস্তুত ও ছিনতাই, 4টি মার্ডার মামলা, 2টি অস্ত্র মামলা, 2টি মাদক মামলা এবং বাকিগুলো বিভিন্ন থানায় জিডি হিসেবে রয়েছে। শাহিনুর রহমান শাহীন ওরফে ডাকাত শাহীন হচ্ছে মূলত ধনির গড়ের দুলালি। কক্সবাজারের রামুর গর্জনিয়ার জমিদার হাজী ইসলামের সন্তান সে। বাবা মায়ের স্বপ্ন ছিল সন্তান বড় হয়ে গর্জনিয়ায় হাল ধরবে। হাল ধরেছে ঠিকই, তবে তার সমাজসেবা বা এলাকার মানুষের কল্যাণে নয়, একের পর এক খুন, ডাকাতি, ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া, একচ্ছত্রভাবে গরু, মাদক ও সিগারেট পাচার নিয়ন্ত্রণ, মতের বিরোধ থাকা লোকজনকে এলাকা ছাড়া সহ ত্রাসের রাজত্ব কায়েম করেছে নাইক্ষংছড়ি ও রামু সীমান্তের জনপদের মধ্যে। গর্জনিয়ায় পৃথক পুলিশ ফাঁড়ি, বিজিবি ক্যাম্প থাকলেও সেখানে আইন চলে শাহীনের। বলা চলে শাহীনের হাতে স্বাধীন দেশের পরাধীন এক ভূখণ্ড রামু ও নাইক্ষংছড়ি। শুনতে বাড়িয়ে বলা মনে হলেও তার অপরাধের চিত্র এতটাই ভয়ঙ্কর যে আধুনিক এই সময়ে যা মানুষের কল্পনাকেও হার মানায়। শাহীনের হাতে খুনের তালিকাও দীর্ঘ হচ্ছে প্রতিনিয়ত। প্রকাশ্যে করা খুনের তথ্য এলাকাবাসী জানলেও সীমান্তে লোকচক্ষুর আড়ালে তৈরি করা মৃত্যুপুরীর পরিসংখ্যান থেকে যাচ্ছে আড়ালে। যুবক, বৃদ্ধ, নারী, এমনকি পেটের অনাগত সন্তানও রেহাই পায়নি শাহীনের হাত থেকে। এলাকাবাসী সূত্রে জানা যায়, পড়াশোনার জন্য পরিবার থেকে শাহীনকে ঢাকা এবং চট্টগ্রামে পাঠালেও সেদিকে মন না দিয়ে চলে আসেন গ্রামে। অপরাধ জগতে পা দেয় ঈদগড়ের ভয়ঙ্কর ডাকাত কালু, কলিমুল্লা সহ কয়েকজনের হাত ধরে। শুরুতে ঈদগড় ঈদগাঁও সড়কে ডাকাতি করতে গিয়ে আটক হয়, জেলে যায় শাহীন। সেখান থেকেই ঘুরে যায় জীবন। সন্ত্রাসীদের অনুসারী থেকেই হয়ে ওঠে দুর্ধর্ষ সন্ত্রাসী বাহিনীর প্রধান। 2012 সালে সন্ত্রাস জগতে পা রাখে শাহীন, এখন সীমান্তের অপরাধ জগতের ডন। নাম প্রকাশে অনিচ্ছুক তার এলাকার এক ব্যক্তি জানায়, কয়েকবার ডাকাতি করার পর একটি মামলায় কারাগারে যায় শাহীন। কারাগারে তার সাথে পরিচয় ঘটে মহেশখালীর জলদস্যু অস্ত্রের কারিগর, চকরিয়ার ডাকাত, উখিয়ার টেকনাফের ইয়াবা কারবারি এবং রোহিঙ্গা ক্যাম্পের সন্ত্রাসীদের সাথে।
শাহীন কারাগার থেকে বের হওয়ার পর একে একে জামিনে বের করে আনেন বিভিন্ন এলাকার দাগি অপরাধীদের। শীর্ষ সন্ত্রাসীদের জামিনে বের করে গড়ে তোলেন অপরাধের বিশাল সাম্রাজ্য। সাবেক সংসদ সদস্য সাইমুম সরোয়ার কমলের ছত্রছায়ায় শুরুতেই জমি দখল, ডাকাতি এবং অস্ত্র কারবার চালালে সে। ফলে এমপির সাপোর্ট থাকায় 2022 সালের পর থেকে আরও রমরমা হয়ে ওঠে তার অপরাধ কর্মকাণ্ড। গর্জনিয়া সীমান্ত দিয়ে মিয়ানমার থেকে গরু পাচার শুরু হওয়ার পর থেকে শাহীনও নিজেকে আবিষ্কার করেন ভিন্নভাবে। কক্সবাজারের রামু উপজেলার দুই বিচ্ছিন্ন ইউনিয়ন গর্জনিয়ায় ও কচ্ছপিয়া সহ পার্বত্য বান্দর জেলার নাইক্ষংছড়ি সীমান্ত দিয়ে প্রতিদিন অবৈধভাবে আসছে শত শত মিয়ানমারের গরু মহিষ, যাচ্ছে চাল, ডাল, তেল, ঔষধ ও বিভিন্ন নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রী। সীমান্ত লাগোয়া এই জনপদ এখন ইয়াবা, আইস, অস্ত্র ও স্বর্ণ চোরাচালানের নিরাপদ রুট। আইন প্রয়োগকারী সংস্থার দেওয়া তথ্য অনুযায়ী দেশের শীর্ষ সন্ত্রাসী, অস্ত্র কারিগর, অস্ত্র প্রশিক্ষক সহ অপরাধী চক্রের বিচরণ ক্ষেত্র এসব পাহাড়ি জনপদ। শুধু তাই নয়, রোহিঙ্গা বিদ্রোহী ও আরাকান আর্মির সঙ্গে সখ্যতা গড়ে পুরো সীমান্ত এলাকাকে অশান্ত করার পায়তারা চালাচ্ছে তারা। এসবের নেতৃত্বে দিচ্ছে রামু কচ্ছপিয়ার সন্ত্রাসী জামশেদ ও গর্জনিয়ার ডাকাত সর্দার শাহীন। সর্বশেষ ডাকাত শাহীন ও জামশেদ ভাড়ায় আনা নরসিংদী সেনাবাহিনী থেকে চাকরিচ্যুত বিগচান মিয়াকে সোনাসাড়া জারুলিয়াছড়ি থেকে গত মঙ্গলবার 25 ফেব্রুয়ারি রাত আনুমানিক 12:30টায় গোপন সংবাদের ভিত্তিতে ডাকাতির প্রস্তুতিকালে নাইক্ষংছড়ি থানা পুলিশ অস্ত্র ও রাইফেলের গুলিসহ গ্রেপ্তার করে। এ ব্যাপারে নাইক্ষংছড়ি থানার officer in charge OC Mohammad Masrurul Haque জানান, শাহীন ডাকাতকে গ্রেফতারের জন্য ইতিমধ্যে অনেক জায়গায় অভিযোগ চালানো হয়েছে এবং যে কোনো মূল্যে শাহীন ডাকাতকে গ্রেফতার করা হয় বলে তিনি জানান।